আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যে এই মেশিনটি 88 চলে আসছে, শুধু 88। আর এই ক্ষেত্রে অনেকেই আপনি আবার এটা স্পিড কমে বাড়ে, স্পিড যেহেতু বাড়ে না, ওই ক্ষেত্রে এটা কি সম্ভব, কি হয়? সো এটাই আর কি অনেকেই জানতে চান। সো অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই এই সমস্যাটা কি হয়েছে। সো এই বুটটাতে আপনার বুটের সমস্যা, যেহেতু কোন বুটটার সমস্যা বা কেমনে কি সমস্যা সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সো এই বুটটা আমরা খোলার পরে রিপেয়ারিং করবো, রিপেয়ারিং করে আবার লাগাবো। ততক্ষণ মধ্যে সাথে থাকবেন, দেখতে থাকবেন কি হয়। এই বুটটা সমস্যা হয়েছে, ঠিক আছে? যেহেতু এই বুটটা যখন সমস্যা হয় তখন এই রোডার চলে আসে। সবথেকে বড় কথা হচ্ছে বুটটা যদি সমস্যা হয় তাহলে আপনার বিভিন্ন এরর আসে, যেহেতু এটার পাশাপাশি আপনার এ আসে প্রোগ্রাম বাড়েও না কমেও না। এই ক্ষেত্রে যা যা যদি আমরা দেখি এই যে পাস আমি হাতে দেখাইতেছি, এই পাসটা যদি যায় যায় থাকে, যদি স্পিড কমানো বাড়ে না, এই পাস যদি যায় থাকে তাহলে আপনার বুট ড্যামেজ। সো ড্যামেজ বলতে এই পার্টস লাগাইতে গেলে আপনার যা টাকা লাগে এই প্রোগ্রাম আইসিটা, আর আদার সাইড অন্যান্য সাইড তো যাই সব কিছু যায় থাকে। তো এই ক্ষেত্রে যারা রিপেয়ারিং করতে চান, সো কম টাকায় বলতে কি মিনিমাম না হলেও 2000-2500 টাকা লাগবে রিপেয়ারিং করতে। আর ওই ক্ষেত্রে এই বুটটা শুধু কিনতে পাওয়া যায় 3500 টাকা হলে। আপনি শুধু এই সার্কিট পিসিবিটা যদি আমার কাছ থেকে নেন, শুধু 3500 টাকা আমরা বিক্রি করি, এখন বর্তমান বিক্রি করতেছি। পরের বাজারে বলা যাবে না কত টাকা বাড়ে আপডাউন করে, যেহেতু ডলারের দামের সাথে এটা আপ ডাউন হয়। ডলারের দাম যদি আপ ডাউন হয় তাহলে এটাও বাড়ে কমে আর কি, এই আর কিছু না। সো আমরা এটা যেহেতু ঠিক করছি, রিপেয়ারিং করছি, এটা আমরা 2000 টাকা নিয়েছি। এটা এখন মেশিনে রান করব, দেখবো কি চলে কিনা, কি সমস্যা আছে কিনা। ততক্ষণের মধ্যে ভিডিও দেখতে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। Sewing Machine আমাদের বুটটা রিপেয়ারিং করার পরে মেশিনে লাগানোর পরে যেহেতু সব কিছু দেখাইতে পারি নাই, যেহেতু একা ভিডিও করি সব দেখাইতে পারি না, ওই ক্ষেত্রে মেশিনটা অলরেডি আমাদের রানিং হয়েছে। রিপেয়ারিং করার পরে বুট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন মেশিন দেখতেই পাচ্ছেন, মেশিন রানিং চলতেছে। সো আর কি বলবো, বলার মতো কিছু নাই। যারা যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন আমাগুলো যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।